আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে সবারই একটাই কনফিউজ যে তোমাদের এইচএসসি পরীক্ষা আদৌ হবে নাকি এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো। আজ 11 তারিখ এইচএসসি পরীক্ষার বিষয় নিয়ে নতুন সিদ্ধান্ত জারি করা হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এই নতুন সিদ্ধান্ত সম্পর্কে তোমাদেরকে ধারণা দিব এবং নতুন সিদ্ধান্তে কি বলা হয়েছে সেটা তোমাদেরকে ক্লিয়ার করে দিব এবং এটাও ক্লিয়ার করে দেবো যে এইচএসসি পরীক্ষা আদৌ হবে নাকি তোমাদেরকে অটোপাস দেওয়া হবে। সো সে পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবা এবং এই ভিডিওটা তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তোমরা সবাই এই ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবা এবং নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ওকে, দেখো এটা the daily campus এর নিউজটি প্রকাশিত করেছে, যেখানে লেখা রয়েছে স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু কমপক্ষে ১ মাস পর। ওকে, এটা দেখো নিউজটি প্রকাশিত করেছে 11ই আগস্ট, অর্থাৎ আজকে 3:34 এর সময়। ওকে, দেখো আমরা বিষয়টি ভালোভাবে পড়ি, যেখানে স্থগিত হয়ে যাওয়া এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হতে কমপক্ষে ১ মাস সময় লাগবে বলে জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলো। এইচএসসি ও সমমান প্রশ্ন বিভিন্ন থানার হেফাজতে থেকে পুড়ে যাওয়ার এবং ফাঁস হয়ে যাওয়া নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষার আয়োজন করবে শিক্ষা প্রশাসন। আর এজন্য কমপক্ষে ১ মাস সময় লাগবে বলে the daily ক্যাম্পাসে জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলো। মোর্চা আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার রোববার দুপুরে নিউজ দপ্তরে the daily campus এর মাধ্যমে আলাপ কলে এই বক্তব্যটি করেন তিনি, তপন কুমার সরকার। ওকে, তিনি বলেছেন বেশ কিছু থানার হেফাজতে থেকে এইচএসসি প্রশ্নগুলো পুড়ে ফেলা হয়েছে, বেশ কিছু জায়গায় প্রশ্ন আরক্ষী অবস্থা ছিল, তাই সেগুলো শিক্ষার্থীদের হাতে চলে গিয়েছে কি না তাও বলা যাচ্ছে না। অর্থাৎ তোমাদের বেশ কিছু প্রশ্ন তোমাদের কাছে চলে গিয়েছে, অর্থাৎ প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছে, তাও এটা নিশ্চিত করা যাচ্ছে না যে প্রশ্ন কি ফাঁস হয়েছে কি হয়নি, এবং এ তা অবস্থায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষার আয়োজন করতে হবে, আর সেজন্য কমপক্ষে তোমাদের ১ মাস সময় লাগতে পারে। ওকে, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে আলোচনা করে দ্রুততম সময়ে প্রশ্ন তৈরি কাজ শুরু করা হবে বলেও জানান আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতা শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। তিনি দফায় ৮ দিনের পরীক্ষা স্থগিত করেছেন বোর্ডগুলো। পরে ১১ আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ার এই দিন থেকে অনুষ্ঠিতব্য পরীক্ষাগুলো স্থগিত করা হয়। গত ৩০ জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। চলতি বছরের ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ১৪,৫০,৭৯০ জন। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের পরীক্ষা শুরু হতে কিছু না হলে কমপক্ষে ১ মাস সময় লাগতে পারে। সে পর্যন্ত তোমরা ভালোভাবে প্রস্তুতি নেবা এবং আমাদের এই চ্যানেলে কিন্তু তোমাদের শর্ট সাজেশন দেওয়া হবে। সো শর্ট সাজেশন সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিবা, আর কাদের কাদের শর্ট সাজেশন লাগবে দ্রুত কমেন্ট করবা, তাহলে আমাকে ভিডিও বানাতে আরও দ্রুত প্রোভাইড করতে সুবিধা হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকবা সবাই, সাবধান থাকবা, বাই বাই।